মানুষরা বলতো খানা আপনা রুচি, প্যান না পড়োশি কি রুচি। তো বিষয়টা হচ্ছে খাও নিচের রুচিতে, কিন্তু পোশাক পরিচ্ছদ পরো অপরের রুচিতে। এইটা কি কখনো সম্ভব? আর এখনকার মানুষরা কি সেটা মানে? পোশাক পরিচ্ছদ ফ্যাশন, পোশাক পরিচ্ছদে লুক চেঞ্জ করে, তাই না? যেমন যে কোনো পোশাক পরিচ্ছদে মানুষকে স্মার্ট লাগে, আবার পোশাক পরিচ্ছদের উপরে মানুষকে ডিপেন্ড করে কিন্তু বোকা বোকা লাগে। তো পোশাক পরিচ্ছদটা মানুষের জীবনে প্রচণ্ড পরিমাণে ম্যাটার করে, বোঝাতে পারলাম? তো এটা কি আমার দোষ? একজন দর্শক টুকলির কমেন্ট বক্সে ভালোভাবেই উত্তর মানে বলেছে, উত্তরটা নয়, ভালোভাবেই বলেছে। আচ্ছা, তিনি কি আমার ভিডিও দেখেন? হতেও পারে, আবার নাও হতে পারে। না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ টুকলির সমস্ত দর্শক যদি আমার চ্যানেলে ভিডিও দেখতো, তাহলে আমার চ্যানেলের ভিউজ টুকলির 4 ভাগের 1 ভাগও নয়, সেটা তো তোমরা জানো। তো বিষয়টা হচ্ছে এই রকমেরই। সেটা হচ্ছে দেখো, এখন ওয়াইটির মার্কেটে না ভিউ পড়ে গেছে, হ্যাঁ, কারণ এত মানে ক্রিয়েটাররা ঠিক মানে বিগত হ্যাঁ 2023-এও এত মানে ইয়ে ছিল না, মানে এত মানুষ ভিডিও করতো না। 24-25-এ এত নেমে গেছে, বিশেষ করে 24-এ এত নেমে গেছে, আর 25-এ তো যত দিন যাচ্ছে মানুষ তার ফলে মানে কি বলবো, মানুষ বেড়ে যাচ্ছে, ভিডিও করার মানুষ বেড়ে যাচ্ছে, তার ফলে তোমাদের ভিডিওতে ভিউটাও কম হচ্ছে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো বিষয়টা হচ্ছে একজন দর্শক টুকলিকে কমেন্টস করছে যে দিদি তোমাকে চুড়িদার নাইটিতে বেশি ভালো লাগে, তোমাকে ওই প্যান্ট গেঞ্জিতে ভালো লাগে না। সেটাতে টুকলি হাসির ইমোজি দিয়েছে, কারণ সে তো খুব ভালোভাবেই বলেছে দিদি যে তোমাকে এই পোশাক পরিচ্ছদে ভালো লাগে। তো আরেকজন আবার দর্শকরা মানে ওর টুকলির একটা চেলা চামুন্ডে, মানে টুকলির টোটাল দেখলাম 3টে চেলা চামুন্ডে সবসময় মানে আছে। এখন হামিমা, দেশের বেটি হামিমা, হামিমা একটু কম কমেন্টস করছে। আর দাদা বৌদি হঠাৎ করে সরে গেল কেন? দাদার তো চ্যানেলে ভালোই ভিউ আসে, দাদা হঠাৎ করে টুকলির কাছ থেকে সরে গেল কেন? বৌদি আসে আলে কালে। আচ্ছা, বৌদি রান্নাবান্না মানে আগে যে রেসিপিগুলো দেখাতো টুকলির বৌদি, সেই রেসিপিগুলো এখন সেইভাবে দেখাচ্ছে না, নাকি মেয়ের বিয়ে দেওয়ার পরে সেইভাবে রান্নাবান্না করছে না, মানে যেই রান্নাবান্না করতো মেয়ে খেত। কী ব্যাপার বলো, মানে বৌদির সেই চ্যানেলে সেই রকম জোশ বিষয়টা নেই। তো যাই হোক, কথা হচ্ছে বৌদি তো আমাকে যথেষ্ট অপমান করে, মানে টুকলির মাধ্যমে। কে কী বললো সেটাকে টুকলি যেমন না। তো হঠাৎ করে টুকলি আজকে মেয়েকে এনেছে, মানে মেয়েকে দিয়েও এখন ব্যবসা করে খাবে। যাই হোক, মেয়ের প্রসঙ্গটা তো পরেই আসছে। তো সে তার দৃষ্টিকটু লেগেছে বলেই কিন্তু সে বলেছে যে দিদি তোমাকে মানাচ্ছে না এই পোশাকে। এবার যদি কোনো খারাপভাবে বলতো তাহলে টুকলি খারাপভাবেই রিপ্লাইটা করতো, কিন্তু সে খারাপভাবে কিছু বলেনি এবং টুকলি এখানে ফ্যাসাদে পড়ে গেছে। টুকলি দেখছে যে যখন আমাকে খারাপভাবে রিপ্লাই করেনি, তাহলে তো আমি এখানে খারাপভাবেও তাকে কিছু বলতে পারছি না। তো ওই চামচি, হ্যাঁ, কলকাতার ওই মানে মেন্ডি, আর ওই গুলদি, এরাই তো এখন টুকলির গুরু। তো ওই মেইডাম আবার বলছে, মানে ওই মেন্ডি, মেইডামও ওকে বলা যাবে না, মেন্ডি, ওই টুকলির মানে ওই ভিউয়ার্স মেন্ডি, সে আবার বলছে স্মার্ট লুক লাগছে, তাই না কি? ও মাই ডগ, ভুঁড়িটা এরকম লাগছে, মনে হচ্ছে যেন 10 মাসের অন্তঃসত্ত্বা। পাগুলো হচ্ছে সরু, আর গতরটা মানে এই যে জিনিসটা এরকম এসে এরম ফুলে গিয়ে এরম ফুলে গিয়ে আবার এরম চুসকা হয়ে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে টুকলি এখন যে তোমরা জানো যে টুকলি খুব হেলদি লাইফস্টাইল লিড করছে, তো সেই জন্য টুকলি সে তো হামেশাই গরম জল খায়, খেলো। তারপরে ভেন্ডির কি বলে ভেন্ডি পোস্ত বানালো, ঠিক আছে, ভেন্ডি পোস্ত বানালো। সে কি ঢং কি ঢং কি ঢং, টুকলিকে নাকি এরকম এরকম করছে, মানে কতবার যে চুলে হাত দিচ্ছে, এরকম করে যাচ্ছে আর এরকম করে যাচ্ছে, এরকম করছে একবার, এরকম করছে, এরকম করছে আর একবার এরকম করছে। আচ্ছা, বলল পার্লারে গিয়ে কি করেছে, মাসাজ করেছে আর হেয়ার স্পা করেছে। হেয়ার কাট কখন করেছে বলেছে? আমি তো এই কথা শুনিনি, নাকি আমি ওই জায়গাটা স্কিপ করে গেছি? হেয়ার কাট করেছে একবারও তো শুনলাম না। হঠাৎ করে বলল যে হেয়ার ইয়ে করেছে, তোমাদের কী বলে সরি কাট করেছে, সেটা তো অফিসে সবাই বলছে, অফিসে সবাই সব মানে সব জায়গায় বলছে মানুষজন, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। তো কথা হচ্ছে হেয়ার কাটটা কখন করলো, এ কথা কখন বললো আমাদের?
তো যাই হোক, অফিস থেকে আসলো হাঁপাতে হাঁপাতে, আবার বলছে যারা ব্যাংকিং সেক্টরে আছে তারা বুঝবে কেবল। কি ফোন কি ফোন, মানে সন্ধে দিতে পারছে না টুকলি। অফিস থেকে এসে আধ ঘন্টা বলছে যারা ব্যাংকিং সেক্টরে আছে তারা বুঝবে, যারা ব্যাংকিং সেক্টরে আছে হ্যাঁ সত্যি তারা বুঝবে, কারণ ইয়ার এন্ডিং মাস শুধু ব্যাংকিং সেক্টরে না, প্রত্যেকটা অফিসে ইয়ার এন্ডিং মাসের একটা হিসাব চলে। প্রত্যেকটা গভর্নমেন্ট অফিসে, প্রত্যেকটা অফিসে যারা ওই ইয়ার এন্ডিং মাসের উপরে ডিপেন্ড করে চলে। আমার মনে হয় সরকারি প্রাইভেট বেশিরভাগ অফিসে কিন্তু ইয়ার এন্ডিং মাসে একটু মানুষের কাজের চাপটা সর্বত্র একটু বেশিই থাকে, ঠিক আছে? 31 মার্চে পর্যন্তই তো। তো এই মার্চ মাসটা সবারই একটা হিসাব কিতাব মেলানোর এই সমস্ত ব্যাপার। টুকলি মানে ভীষণ মানে আর কি টায়ার্ড। তারপরে তোমার হচ্ছে গিয়ে ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি তার সাথে চপ, এটা নাকি healthy lifestyle. Oh my dog, দেখো ব্ল্যাক কফি খাওয়াটা কিন্তু খুব ভালো, কিন্তু সেই সাথে গদগদিয়ে দুটো তিনটে করে আলুর চপ, এইটা আনহেলদি। টুকলি জানে, তবুও যে কেন এত আনহেলদি খায় আমি জানি না। তো টুকলি আবার এই কথাটা বলছে যে যখন দেখবে তোমাকে মানুষ সুন্দর বলবে তখন কিছু মানুষ নিতে পারবে না। Oh my dog, oh my dog. আচ্ছা, টুকলির কি ওই চুলে হেয়ার স্পা করে আর চামড়াকে এরম করে টেনে নতুন কি রূপ গজালো, নতুন কি রূপের খোলতাই করলো যে বলছে আমরা নাকি হিংসে করব, আমরা নাকি হিংসে করব, কিছু মানুষ নিতে পারে না। বাবা কি থাম্বনেলটা টাইটেলটা কি দিয়েছে, কিছু মানুষ নিতে পারে না কারোর ভালো, তাই নাকি? তো টুকলি বলছে যে টুকলির মেয়ের কথা বলছে, দেখো মেয়েকে জন্মদিনে উইশ করুক চাই না করুক, যদিও বা এই বছর করেছে আমার পাল্লায় পড়ে, হ্যাঁ মেয়েকে দেখুক চাই না দেখুক, কিন্তু মেয়েকে বিক্রি করতেই হবে, কখনো মেয়েকে, কখনো বাপের বাড়ির লোককে, কখনো ছেলেকে। টুকলি বলছে যে ওর মেয়ে নাকি বলতো যে ওকে নাকি এই মডার্ন পোশাক পরিচ্ছদ পরে ভালো লাগে। আচ্ছা তারপর আচ্ছা সেই বয়সে ভালো লাগতো হয়তো, কিন্তু সেই বয়সে টুকলি পরতে পারিনি, এখন নাকি ওকে মডার্ন ড্রেসপত্র পরে খুব ভালো লাগে। আচ্ছা সে সব তো গেলই, তারপরে আবার টুকলি কী বলছে, সেটা হচ্ছে বলছে যে যখন তোমাকে কেউ বিড়বিড় করে কথা বলবে, ইয়ে করে দেখবে, বাবা এইসব বলতো নাকি তোর মেয়ে, তার মানে তোর মেয়ে সেই ছোটোবেলা থেকেই কুটনি টাইপের ছিল না? হ্যাঁ হ্যাঁ, মানে ছোটোবেলা থেকে গেড়ে পাকা, এচোড়ে পাকা, যে এই ধরনের গসিপ করতো মায়ের সাথে, কেউ তোমার পিছনে কথা বলছে, কেউ তোমার কে সমালোচনা করছে, তার মানে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তার মানে গুরুত্ব দিও না। তুমি কোন দিন বা গুরুত্ব দিয়েছো? গুরুত্ব দিলে কি আর তোমার জীবনের এই রকম হাল হয়? তারপরে টুকলি আবার বলছে, আমার নামে তো দুনিয়া অনেক কিছু বলবে, নিজেকে ভালো রাখতে হবে। তবে তুমি তো সব সময় আত্মভোগী, কখনো কারোর কথা ভেবেছো? সবসময় তো নিজের কথাই ভাবো, নিজে কী করে সুন্দর থাকবে। না, টুকলি বলছি আমার এই যে বয়সটা এসেছে, এখন নিজেকে সুন্দর রাখতে হবে, নিজেকে খেতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের আশেপাশে মানুষটাকে ভালো রাখতে হবে। আশেপাশে কোন মানুষটা আছে, কাকে ভালো রাখার কথা বলছো? ওই বামুন আর ওই সাত ভাই টানটানা হানিকে তো ভালো রাখার কোনো প্রশ্নই নেই, তাছাড়া তার কাউকেই দেখি না। আচ্ছা, ওই সাত ভাই টানটানাকে ওকে স্বার্থের জন্য রেখেছো, ওরও স্বার্থ তোমারও স্বার্থ, উভয়েরই স্বার্থ। আর বামনকেও তাই স্বার্থ। হ্যাঁ, ওই মাঝে মাঝে টুকলি ওই বরমশাই বা বর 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 করে না, তখন মনে বাড়া, মানে তখন মনে হয় বর না বর বর আর কি। হ্যাঁ, don't take it রং, আমি বর বর বলতে চেয়েছিলাম। তো যাই, এইটা হচ্ছে মানে মোদ্দা বিষয়, বুঝেছো? মানে টুকলি আজকে মানে কি যে করবে আর কি যে বলবে, মানে নিজেই আর কি পাগলা পাগলা, নিজেই একটু মানে কি বলবো ন্যাকা টাইপের সাজে, বুঝেছো তো? কখনো কখনো ন্যাকা মি করে, মানে ন্যাকা ন্যাকা আর কি করে। যেমন ধরো বাজার থেকে সবজি এনে আদি খিলাড়ির মতন বলছে, এই বলো তো এই কাঁচকলাটা দিয়ে কী করবো, কাঁচকলাটা দিয়ে কী করবে, ঢোকাবে? ও হ্যাঁ, কোথায় ঢোকাবে? আরে গলা দিয়ে ভেতরে ঢুকবে। Don't take it রং, আমিও অত খারাপ মেয়ে নই। ওকে ফোন করে ডেকেছি, কিন্তু ও তো আবার হাঁটতে পারে না, হাঁটতে চায়ও না, অনেকটা দূর বা হাঁটতে চায় না টুকলি। তাই টুকলির ভরসা বাবু। বাবু বলেছে তুমি রেডি হও। আর টুকলি তো বললাম বাজার দোকান সব নিজেই করে, কারণ টুকলি নিজেও জানে যে বাজার দোকান নিজে না করলেই অসুবিধে। কারণ ওইখান থেকে টাকা খাট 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 হয়ে যাবে। তো যাই হোক, ওই প্রত্যেক দিনের মতনই ওরকম আমাদের বলবে, এই খাবি খাবি, আবার বলবে আজকে খাবারে আছে বিরিয়ানি, হা করো, মানে ওই খেয়া মাসির মতন, হা করো হা করো সোনারা সোনারা, এই বিরিয়ানি না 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 দেবো না বিরিয়ানি, বিরিয়ানিটা কালকে দেবো, আজকে ফ্রিজে রাখবো, আজকে আর তোমাদের দেবো না, বদহজম হয়ে যাবে, তোমরা শুধু আজকে গন্ধ নাও। আর বিরিয়ানির কথা ভেবে সোনারা শুয়ে পড়ো, কাল আবার মাইক্রোওভেনে গরম করে বিরিয়ানি দেবো, এইরকম একটা ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, তো কথা আছে আর কি তোমাদের, সেটা হচ্ছে এই হচ্ছে ওর লাইফস্টাইল, এই হচ্ছে ওর গল্প। আবার নিজেই বলছে, নিজের কুর্তিটা পরেছে, বলছে আমাকে খুব ভালো লাগছে। একবার বলছে কমফোর্টেবল, একবার বলছে কমফোর্টেবল না। হাতাটাকে মেরে নিয়েছি, খুব সুন্দর লাগছে। সবাই বলেছে সুন্দর লাগছে, সবাই বলছে চুল কাটাটা কি সুন্দর লাগছে, নিজের সুন্দর নিজেই বলছে। সবাই বলছে লিপস্টিকটা ভালো লাগছে, সবাই বলছে কুর্তিটা ভালো লাগছে, ফেসিয়ালটা ভালো লাগছে, মানে সবাই ওকে সুন্দরই বলছে আর কি। তো যাই হোক, যেটা খারাপ বলছে সেটা আর আলোচনা করে না। এবার কমেন্টস পড়ি। বেসিনটা নিয়ে টুকলি একটা অবসেশন আছে, কথাবার্তা শুনলেই বোঝা যায় জীবনে কোনো দিন সিঙ্ক ব্যবহার করেনি। আর বরকে নিয়ে এত বাড়াবাড়ি কি বলবো, বোঝাই যায় লিগ্যাল সম্পর্ক না, না হলে এত ন্যাকামি করতো। লিপস্টিক নিয়ে যা করছে, হ্যাঁ, বোধ হয় এবার বড় বড় ব্লগারদের মতন লিপস্টিক কালেকশন দেখালে কি হতো। দেখো, বড় বড় ব্লগাররা তো ব্র্যান্ড থেকে প্রমোশনাল অনেক সময় পায়। টুকলি একেবারে একেবারে পার্লার থেকে কিনে এনেছে। এবার পার্লারে আসল লিপস্টিক না নকল সেটা বড় কথা না, ঠিক আছে? আর টুকলি যে সবসময় সত্যি কথাই বলতে হবে সেটা ভেবো না, সেটা বড় কথা না। অনেকেই বলেছে ঠিক বলেছো, ঠিক বলেছো, আবার অনেকে হাসি ইমোজি দিয়েছে। আচ্ছা, বামুনের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এখন প্রত্যেক মাসে ভাড়া গুনতে হচ্ছে, তাই গায়ের জ্বালা মেটাতে এইসব কথা বলে। একদম এক্স্যাক্টলি তোমরা ঠিকই বলেছো, বুঝেছো? ঠিকই। দেখো, ভাড়া গুনতে হলে না প্রচণ্ড চিনবি চিনবি করে আর কি। সাতঘাটে জল খাওয়া মহিলা নাকি একা একা বাইরে বেরোতে পারে না, সব জায়গায় বামনকে দরকার হয়, নিজেকে সতী প্রমাণ করতে চায়। ওরে বাবা, তুলসী তলায় দিয়ে বাতি, টুকলি বলে আমি সতী। এই একটা ব্যাপার। টুকলি যখন কলকাতাতে ব্লগে বসেছিল তখন ওকে দেখেই ঠিক গাছির মতন লাগছিল। 70 এসে এই ধারণা, হেয়ারস্টাইল, তারপরে ঝোলা কানে, হ্যাঁ ঠিক গাছির মাসিরা, আর চোখের কিনারায় বা চোখ দুটো পুরো কুঁচকে গেছে, সেই সঙ্গে এই সাজই বা মানায়। গাছির মাসি বলো না, টুকলি কিন্তু খুব রাগ করবে। হ্যাঁ, টুকলিকে এত বয়স্ক বলো না, কি অবস্থা। মৌমিতা, টুকলি সব সময় বলে যে মন্ডে থেকে ঠাকুরের বাসন মাজে, তাই তার মানে কি রোজই টুকলি ঠাকুরের বাসন মাজে না? ও সপ্তাহে একদিন ঠাকুরের বাসন মাজে আর একদিন হচ্ছে জামা কাপড় কাচে, এইটা মাথায় রেখে দেবে। কিংবা 15, এখন তো আবার 15 দিন পরে পরে। আচ্ছা, ঠাকুরের বাসন মাজতে কি তোমাদের দেখায়? মাজলে কি ওই অবস্থা হয়? ওই যেদিন যেদিন মাজে সেদিন সেদিন দেখায়। ওই ঘট মাজে দেখেছো, সিঁদুরই তুলতে পারে না ঘটের। আচ্ছা, তারপর বলল বামুনকে সকালে মিষ্টি আনতে দিল। আচ্ছা, টাকাটা মিষ্টি দিয়ে পুজো করবে, তার মানে কি বামুন দোকান থেকে মিষ্টি বানিয়ে আনবে? <laughs> তোমরাই বলো কি আর কি। ঠিক বলেছ, একদম গাছি দিদা লাগছিল। হাসির স্টিকার দিয়েছো। আচ্ছা, আমরা এবার গরিলা বুড়িকে শাড়ির কালেকশন দেখতে চাই। বামুন মনে হয় কোনোদিনও একটা দামি শাড়ি কিনে দেয়নি। ওরে বাবা, টুকলির তো প্রচুর শাড়ি ছিল, জানো না? টুকলি সেই সব শাড়ি দান করেছে এনজিওতে, জানো সে কথা? টুকলির প্রচুর শাড়ি। সাত ভাই টানটানার কাছে এনে দেখিয়ে দেবে, দেখো শাড়ির কি সম্ভার আমার। বস্তির পার্লারটা দেখলাম, কি আবার উর্দু কী সব লেখা আছে। এই চূর্ণি বুড়ি কম দামের সার্ভিস, হ্যাঁ, পাবে বলে ওখানে গেছে, মানে টুকলি বুড়ি। ও মাই ডগ, সত্যি তো, সত্যি তো বুড়ির ভেতরে পরিবারের মায়া দয়া কি আছে? মেয়ে, ওর বাবা, ওর মা কারোর জন্য কি আছে? কোন দিন ছিল? শুধু ওদের গল্পই তোমরা শুনতে পারবে। দারুণ দারুণ সব কমেন্টস, হ্যাঁ এরকম কমেন্টসই করবে। জালি বুড়ি জন্য জালি লিপস্টিক দারুণ দিয়েছো দিভাই, হিয়া হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল, thank you. আচ্ছা, কাজের মেয়ে রেখেছে বললো, অথচ বামুনকে আটা মাখার থালায় খেতে দিল, ব্যাপারটা কি? আমিও তো সেটা বুঝলাম না। এখন আর কিন্তু ওই মেয়েটাকে কাজ করতে দেখাচ্ছে না, দেখাবার ওই দুই একদিনের জন্য এই করবি কাজ, সে দেখেছে বাবা খুব শিয়ানা তো, সেও দেখো গে আর করছে না। ছোটো লোক কি আর গায়ে লেখা থাকে, ছাপ মারা থাকে? বস্তির পার্লারে গিয়ে মাথায় কতগুলো ক্রিম মেখে নাকি স্পা করা বলে। স্পা করা কেমন হয় সেই সম্বন্ধে কোনো ধারণাই নেই। আচ্ছা, ওই বস্তির বিউটিশিয়ানের কাছে থেকে নাকি হুডা বিউটির লিপস্টিক কিনেছে। হ্যাঁ, প্রপার আউটলেট থেকে অরিজিনাল লিপস্টিক কিনতে পেছন ফিটে চৌচির হয়ে যাবে, কারণ অরিজিনাল হুডা বিউটির লিপস্টিক 2000 টাকা দাম হয়। জালিবুড়ির জন্য অবশ্য ওই লিপস্টিকই যথেষ্ট। আচ্ছা একটা কথা বলি, তাহলে আমি শ্রীরামপুর থেকে হুডা বিউটির লিপস্টিকগুলো নিই, ঠিক আছে? সেগুলোর দাম 500 টাকার উপরেই হয়, তাহলে কি ওটা ডুপ্লিকেট? তোমরা অবশ্যই কমেন্টস করবে, ঠিক আছে? আমাদের এখানে দোকানগুলোতেও তো ওরকম হুডা বিউটি 500 টাকায় না, তাহলে কি ওরা ঠকিয়ে দেয়, আসল দেয় না? তোমরা এটা কমেন্টস করবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, টুকলি গড়িয়াহাটের ব্লাউজের প্রাইস আর আচ্ছা, প্রাইজ আর পেন বিক্রি করা বিরাট সম্ভ্রান্ত পরিবারের কন্যা। এত সম্ভ্রান্ত যে কলকাতা শহরের বুকে ক্লাস 10 অবধি বাড়িতে কেউ ইলেকট্রিসিটির মুখই দেখেনি। তাহলেই বোঝো তোমরা, এটা কিন্তু বলেছিল। তারপর বাড়ির পরমা সুন্দরী কন্যা যৌবনে পা দিতে না দিতেই বাপের মুখে চুনকালি মাখিয়ে বেপরোয়া, হ্যাঁ, লোফারের মতন উধাও হয়ে গেল। তারপর দুটো লোফারের বাপের বাচ্চা পয়দা করে তাদের ডাস্টবিনে ফেলে খালপাড়ের মিস্ত্রির সঙ্গে গাঙ্গে ঘরে রাসলীলা মাচালো। সবশেষে তো একেবারেই সোনার সোহাগা, তিন কুলে খুইয়ে মাতাল পাগলা বেটে প্রতিবন্ধী বিছানা গরম করছে। উফ, এমন সম্রাজ্ঞী সম্ভ্রান্ত পরিবার পরিবার পৃথিবীতে একটাই আছে। টুকলির পরিবার হচ্ছে সেরা পরিবার। কিন্তু টুকলি বলেছিল ওর বাবা এসি সারাতো, কখনো এসি সারাতো, কখনো ইলেকট্রিশিয়ানের কাজ করতো, কখনো আবার ডিম বিক্রি করতো। আচ্ছা, খুব ধনী ব্যক্তি। আচ্ছা, তাই নাকি? দারুণ বলেছ। ওর বাবা তো ওরই মতন, কখনো ব্লাউজ বিক্রি করতো, কখনো পেন বিক্রি করতো, কখনো এসি সারাতো, কখনো যেমন, কখনো টুকলি ট্যুর ট্রাভেল, কখনো ম্যানেজার, কখনো লোকের বাড়িতে লেজার লেখা, কখনো ডেবিট রিকভারি। আসলে ঝি তো, তার আবার কি না কি, আবার কি। যাই হোক দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.